ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আজ আমরা সূরা আল ইনফিতার এর অর্থ ও ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা সূরাটির প্রথম কিছু আয়াত তিলাওয়াত করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা আস-সামাউ انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন আকাশ হবে বিভক্ত, আর যখন তারাগুলো হবে বিক্ষিপ্ত, আর যখন সাগরগুলো হবে বিস্ফোরিত, আর যখন সমাধিগুলো যাবে উল্টে, তখন ব্যক্তি জানবে সে কি এনেছে আর কি রেখে এসেছে। সূরাটির প্রথম আয়াতগুলোতে আল্লাহ শেষ সময়ের কিছু ঘটনা ব্যাখ্যা করছেন। দুনিয়াতে সবকিছুই অযুত নিযুত বছর ধরে একটি নির্দিষ্ট নিয়ম ও পদ্ধতি মেনে চলেছে। যখন শেষ সময় চলে আসবে এবং বিচারের দিন এসে পড়বে, তখন এসব নিয়ম ও পদ্ধতি আর কাজ করবে না। প্রথমেই দেখা যাচ্ছে আকাশের কথা হচ্ছে, কারণ এই আয়াতগুলোতে আল্লাহ দুনিয়া ধ্বংসের বর্ণনা দিচ্ছেন ওপর থেকে নিচে কি হবে সেই ক্রমানুসারে। কারণ সাধারণত কোনো কিছু ভেঙে পড়লে আমরা প্রথমে ওপর থেকে সেই ভাঙনের চিত্র দেখি। আল্লাহ বলছেন যখন আকাশ হবে বিভক্ত। আকাশের বিভক্ত হওয়ার অর্থ হলো ওপরে আকাশকে আমরা যেভাবে দেখে অভ্যস্ত সে রূপ আকাশের থাকবে না। আকাশের চিরপরিচিত রূপ থেকে সরে এসে এমন একটি অবস্থা তৈরি হবে যা থেকে মনে হবে আকাশে উন্মুক্ত ক্ষেত্র তৈরি হয়েছে, ফলে আকাশ খুলে গিয়েছে বা সরে গিয়েছে এরকম মনে হবে। সূরা নাবায় যেমন আমরা বর্ণনা পাই যে আকাশ খুলে যাবে এবং সেখান থেকে দরজা বের হয়ে আসবে, যা দিয়ে ফেরেশতারা নিচে নেমে আসবেন। সন্দেহ নেই যে ঘটনাটি না ঘটা পর্যন্ত বোঝার উপায় নেই যে ব্যাপারটি কীভাবে ঘটবে। আমরা কেবল কল্পনাই করতে পারি, কিন্তু যখন ঘটবে তখন এমন একটা কিছুই হবে যা কোরআনের এই বর্ণনার সাথে মিলে যায়। অতঃপর তারাগুলো হবে বিক্ষিপ্ত। তারাগুলো আর নির্দিষ্ট কক্ষ ধরে নিয়মতান্ত্রিকভাবে ঘুরতে পারবে না, বরং এই নিয়ম থেকে বের হয়ে তারা বিক্ষিপ্ত হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়বে এবং তাদের নতুন এই অবস্থানের কোনো অর্থ বা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যাবে না। এরপর এলো সাগরগুলোর কথা। আমরা পৃথিবীতে নেমে এসেছি। প্রথমে সাগরগুলোর কথা আসাটা খুবই যুক্তিযুক্ত, যেহেতু আমরা জানি যে পৃথিবীর বেশিরভাগটা জুড়েই এই সাগরগুলো। সাগরগুলো সবই পড়বে ফেটে বা বিস্ফোরিত হয়ে যাবে। এর বহু অর্থ কোরআনবিদেরা করেছেন। কেউ কেউ বলছেন যে সাগরগুলো একে অপরের সাথে জোড়া লেগে একটি জলাশয়ে পরিণত হবে। কেউ বলছেন যে সমস্ত পানি ভূমিতে এসে পড়বে। কেউ বলছেন পানি শুকিয়ে সাগরগুলো শুকিয়ে যাবে সব।
আবার কেউ এও বলছেন যে সাগরগুলোতে আগুন ধরে যাবে এবং জ্বলতে থাকবে। সূরা তাকওয়িরে সরাসরি একথাই বলা আছে যে সাগরগুলোকে জ্বালিয়ে দেওয়া হবে। আল্লাহ ভালো বলতে পারবেন যে ঠিক কোনটি হবে, কিন্তু মোদ্দা কথা হলো সাগরগুলোতে সেদিন যা কিছুই হবে তা হবে খুবই অস্বাভাবিক ও ভয়াবহ। তারপর আল্লাহ বলছেন যে সমাধিগুলো যাবে উল্টে। সমাধি বা কবরগুলো এখানে ভূমির প্রতিনিধিত্ব করছে। সমাধিগুলো সেদিন উল্টে যাবে এবং মৃতদেহগুলো ও দেহাবশেষগুলোকে ওপরে এনে ফেলবে। আরেকটি অর্থ এই হতে পারে যে কবরগুলোর এই অবস্থা দিয়ে এই বোঝানো হচ্ছে যে সেদিন উঁচু নিচু কিছু থাকবে না, সব কিছুকে সমান করে দেওয়া হবে। এই প্রসঙ্গের শেষ আয়াতে আল্লাহ বলছেন যে তখন ব্যক্তি জানবে সে কি এনেছে আর কি রেখে এসেছে। এখানে শুধু ব্যক্তি বা আরবিতে নফস শব্দটি বলা হয়েছে, যদিও অর্থটা এই যে প্রতিটি ব্যক্তিই জানবে, কিন্তু প্রতিটি শব্দটি আরবি আয়াতে আসেনি। এখানে কোরআনে একটি সূক্ষ্ম সৌন্দর্য টের পাওয়া যায়। যদি প্রতিটি শব্দ ব্যবহার করা হতো তাহলে আয়াতটা দাঁড়াতো প্রতিটি ব্যক্তি জানবে সে কি এনেছে আর কি রেখে এসেছে। এরকম কথা শুনলে মানুষের সাইকোলজি তাকে নিজের কথা ভাবতে দেয় না অনেক সময়। সে ভাবতে থাকে এখানে সে ছাড়া অন্য সব ব্যক্তির কথা হচ্ছে, সে নিজে কেবল এই দলে পড়ে না, বা সে যে এই দলে পড়ে সেটা তার খেয়াল থাকে না বলে বোধ হয়। কিন্তু যখন বলা হলো যে তখন ব্যক্তি জানবে যে সে কি এনেছে আর কি রেখে এসেছে, তখন সে এই ব্যক্তির জায়গায় নিজেকে ছাড়া আর কাউকে কল্পনা করতে পারে না। কে হতে পারে আর এই ব্যক্তি সে নিজে ছাড়া? কি এনেছে ও কি রেখে এসেছে, অর্থাৎ কি কাজ করেছে এবং কি করেনি। যেসব কাজ সে করেছে তার ফল সে আজ পাবে, তাই সেটাকে যেন সে সাথে করে এনেছে। আর যেসব কাজ তার করার কথা ছিল কিন্তু করেনি, সেটা আর তার ভালোর খাতায় জমা হলো না, তাই সেটাকে যেন সে ফেলে এসেছে। যখন শেষ সময় চলে আসবে এবং এই ভয়াবহ ব্যাপারগুলো ঘটতে থাকবে, তখন প্রতিটি ব্যক্তিরই দুনিয়ার মোহ শেষ হয়ে যাবে। আখেরাতের চিন্তা তার উপর ভর করবে এবং নিমেষেই সে নিজের কাজের কথা স্মরণ করতে থাকবে। যেমন পরীক্ষার রেজাল্ট পাওয়ার সময় আমাদের হয়, আমরা কোন প্রশ্নগুলো ভালো করে উত্তর দিয়েছি সেটা যেমন মাথায় আসতে থাকবে, ঠিক তেমনি যে প্রশ্নগুলোর উত্তর ভালো হয়নি, যেগুলো আরেকটু লেখা যেত, যেগুলো বাদ দিয়ে এসেছি, সে সবই এখন মাথায় এসে ভিড় জমাতে থাকবে। পরবর্তী আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মানুষ, কি তোমায় তোমার মহানুভব রবের ব্যাপারে ধোঁকায় ফেলে দিল, যিনি তোমায় সৃষ্টি করলেন, গঠন করলেন এবং সৌষ্ঠব দিলেন, তার ইচ্ছে মতো এক চেহারায় তোমাকে তৈরি করলেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জিজ্ঞেস করছেন যে কি তাকে তার মহানুভব রবের ব্যাপারে ধোঁকায় ফেলে দিল, কার অপকৌশলে সে তার রবকে ভুলে গিয়েছে এবং রবের সন্তুষ্টি অর্জনের পথকে ছেড়ে দিয়েছে। আয়াতটির মাঝে মানুষের প্রতি ধিক্কার রয়েছে যেন, কীভাবে পারলে এমনটি করতে। লক্ষণীয় বিষয় হলো যে আল্লাহ আয়াতটিতে বলছেন যে কি মানুষকে তার মহানুভব রবের ব্যাপারে ধোঁকায় ফেলে দিল। এখানে তার রব যে আল করিম বা মহানুভব সেটি উল্লেখ করা হয়েছে। এই আয়াত যদি একজন মানুষ ঠিকমতো অনুধাবন করার চেষ্টা করে তাহলে তার মাঝে অনুশোচনা ও গ্লানিবোধ আসতে বাধ্য। একদিকে রয়েছেন মহানুভব আল্লাহ, যিনি তার অগুন্তি অনুগ্রহ দিয়ে তার জীবনকে ভরিয়ে রেখেছেন। অপরদিকে রয়েছে সে যে কিনা এসব অনুগ্রহ প্রতিদিন ভোগ করে চলেছে ঠিকই, কিন্তু তার জন্য কোনো কৃতজ্ঞতা তার রবকে সে দেখাতে প্রস্তুত নয়। আয়াতটিতে যেন অবিশ্বাসী ব্যক্তির দুরবস্থাও তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা হলেন আল করিম বা মহানুভব, অথচ তার এই মহানুভবতার সুযোগ নিয়েও যে মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারছে না বা নিজেকে মাফ করিয়ে নিতে পারছে না, সে সত্যিই নিজেকে ধোকার মাঝে রেখেছে। তার পতন অবশ্যম্ভাবী। আল্লাহ অতঃপর তাকে স্মরণ করিয়ে দিচ্ছেন এই মহানুভবতার কিছু নমুনা যা অস্বীকার করার কোনো উপায় নেই। প্রথমত, তিনি তাকে সৃষ্টি করেছেন। অস্তিত্বহীনতা থেকে অস্তিত্বে আসাটাই একটা বিরাট অনুগ্রহ। দ্বিতীয়ত, তিনি তাকে গঠন করেছেন, অর্থাৎ তাকে তার প্রয়োজনীয় অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গঠন করেছেন যাতে নিজেকে টিকিয়ে রাখার জন্য যেরকম উপকরণ তার দরকার সেগুলো তার থাকে। তৃতীয়ত, তিনি তাকে সৌষ্ঠব দিয়েছেন, অর্থাৎ কেবল প্রয়োজনীয় অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়ে তাকে কেবল পাঠিয়ে দেননি, বরং সেগুলোতে দিয়েছেন সৌষ্ঠব। এমনভাবে সে অঙ্গ প্রত্যঙ্গগুলোকে তিনি তৈরি করেছেন যা সঠিক জায়গায় সঠিক মাপ মতো বসে, যাতে করে প্রয়োজন পূরণের পাশাপাশি সেগুলো তার শারীরিক সৌন্দর্যেরও প্রতীক হয়। এই সৌষ্ঠব তার মানুষ হওয়ার জন্যও জরুরি, কেননা একই অঙ্গ প্রত্যঙ্গ প্রায় সব প্রাণীরই রয়েছে, কিন্তু মানুষকে এমনভাবে সেগুলো দেয়া হয়েছে যেন তার মনুষ্যত্বকে গড়ে তুলতে সেগুলো সাহায্য করে। তার পরের আয়াতটিতে এসেছে আল্লাহ তাকে যেভাবে ইচ্ছে একটি চেহারায় তৈরি করেছেন। এই কথাটির তিনটি অর্থ হতে পারে। প্রথমত, প্রতিটি মানুষকে আল্লাহ স্বতন্ত্র চেহারায় তৈরি করেছেন। একজনের সাথে আরেকজনের চেহারায় যতই মিল থাকুক না কেন, শেষ বিচারে কিছু না কিছু অমিল থেকেই যায়। আগের আয়াতের তিনটি বৈশিষ্ট্যের সাথে যদি তুলনা করা হয় তাহলে দেখা যাবে সৃষ্টির কথা বলে আল্লাহ মানুষের অস্তিত্বের কথা জানান দিচ্ছেন, গঠনের কথা বলে আল্লাহ মানুষকে তার প্রাণিত্বের কথা জানান দিচ্ছেন, সৌষ্ঠবের কথা বলে আল্লাহ মানুষকে তার মনুষ্যত্বের হদিস দিচ্ছেন।
এবার চেহারার কথা বলে আল্লাহ মানুষকে তার স্বতন্ত্র ব্যক্তিত্বের কথা মনে করিয়ে দিচ্ছেন, যা দিয়ে সে প্রতিটি মানুষের চেয়ে আলাদা হয়ে যায়। দ্বিতীয়ত, এ আয়াতের আরেকটি অর্থ হলো যে যে চেহারায় আল্লাহ একটি মানুষকে তৈরি করেছেন, চাইলে তিনি অন্য কোনো চেহারায়ও তৈরি করতে পারতেন। তার পরিপূর্ণ জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে তিনি এক একটি মানুষকে এক একটি চেহারা দিয়েছেন। অনেক সময় আমাদের অনেকের নিজের চেহারা নিয়ে হীনমন্যতা থাকে। এটি দূর করা উচিত, কেননা এই নির্দিষ্ট চেহারা আমাদের পরিচয়ই কেবল নয়, এটা আল্লাহর অনুগ্রহও বটে এবং তার প্রজ্ঞার পরিচয়, যাকে অস্বীকার করা উচিত হবে না মোটেই। তৃতীয়ত, আয়াতটি থেকে এও আলেমরা চিন্তা করেছেন যে চেহারা বলতে কেবল শারীরিক চেহারা বোঝানো হচ্ছে না, বরং মনের চেহারার কথাও হচ্ছে। প্রতিটি মানুষেরই থাকে এ দুটি সমান্তরাল চেহারা, শরীর ও মন। অনেক সময় একজন ব্যক্তির শারীরিক চেহারা যত ভালোই হোক না কেন, কুৎসিত মনের কারণে তাকে শেষমেশ আর ভালো দেখায় না, তাকে পছন্দ করা যায় না। অপরদিকে আপাতভাবে দেখতে ভালো নয় এমন মানুষকেও অন্যদের কাছে সুন্দর লাগে লোকটির মন ভালো বলে। পরের আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযীন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। অর্থাৎ মোটেই না, তোমরা তো প্রতিদানকে অস্বীকার করো, অথচ তোমাদের উপর নিয়োজিত আছেন রক্ষকেরা, মহানুভব নথি লেখকেরা, তারা জানেন তোমরা কি করো। এখানে এসে আল্লাহ জানালেন প্রথমেই যে মোটেই না, তোমরা তো প্রতিদানকে অস্বীকার করো। এ যেন আগের প্রশ্নটির জবাব। আল্লাহ জিজ্ঞেস করেছিলেন যে কি তোমাকে তোমার মহানুভব রবের ব্যাপারে ধোঁকায় ফেলে দিল। এই প্রশ্নের উত্তরে মানুষ হয়তো নানান ফিরিস্তি দিতে চাইবে। আল্লাহ এই সকল বাহানাকে নাকচ করে দিচ্ছেন। আসল কারণ হচ্ছে স্রেফ প্রতিদান ও প্রতিদান দিবসকে অস্বীকার করা। যে মানুষেরা তাদের রবকে ভুলে বসে আছে, তাদের এই অনীহার পেছনে এটাই দায়ী যে তারা বিচারের দিন বলে যে একটা জিনিস রয়েছে সেটা অস্বীকার করে। এটার ব্যাপারে তাদের প্রত্যয় নেই কোনো। তারা মনে করে এরকমটা আসলে হবে না। কিন্তু আল্লাহ জানাচ্ছেন, অথচ তোমাদের উপর নিয়োজিত আছেন রক্ষকেরা, যারা সম্মানিত নথি লেখক, তারা জানেন তোমরা কি করো। এই রক্ষকেরা হলেন ফেরেশতারা। তাদের আমাদের প্রত্যেকের উপর নিয়োজিত করা আছে। তোমাদের উপর বলার মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন যে এই ফেরেশতাগণ আমাদের উপর কর্তৃত্ব রাখেন। তারা আমাদের সকল কাজের হিসেব রক্ষণাবেক্ষণ করে রাখেন, এগুলোকে হারিয়ে যেতে দেন না। তারা মহানুভব নথি লেখকবৃন্দ। তাদের মহানুভবতার পরিচয় দিয়ে আল্লাহ তাদের সম্মানের কথা বুঝিয়ে দিচ্ছেন এবং আমাদের তাদের ব্যাপারে লজ্জা করতে বলছেন। আমরা সাধারণত সম্মানিত সম্ভ্রান্ত লোকদের সামনে নিজেদের ভদ্রভাবে পেশ করে থাকি। একটু নিচু শ্রেণীর লোক দেখলে আমরা অতটা হুঁশিয়ার থাকি না। আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন যে এমনকি যখন আমরা একা থাকি তখনও আমাদের সাথে নিয়োজিত আছেন সম্মানিত ফেরেশতারা। তখনও আমাদের লজ্জাবোধ হারিয়ে ফেললে চলবে না। এই সম্ভ্রান্ত ফেরেশতারা আমাদের সব কাজ লিখে রাখছেন নথিতে।
যাতে বিচারের দিন আমাদের জীবনের পুরো হিসেব আমাদের সামনে তুলে ধরা যায় এবং আমরা তা অস্বীকার করতে না পারি। তারা জানেন আমরা কি করি। আল্লাহ তাদের সেই ক্ষমতা দিয়েছেন যার মাধ্যমে আমাদের সব কাজ তাদের জ্ঞানের আয়ত্তে চলে আসে। এখানে কাজ কেবল বাহ্যিক শারীরিক কাজ নয়, বরং মুখের কথা ও মনের চিন্তাও এখানে আমাদের কাজের সংজ্ঞায় পড়ে যাবে। এই সব কিছুর জন্যই আমাদের জবাবদিহি করতে হবে। এই সম্মানিত নথি লেখক ফেরেশতাদের ব্যাপারে জানিয়ে আল্লাহ আমাদের যেন বলতে চাইছেন যে বিচার দিবস নিয়ে বিন্দুমাত্র সংশয় না রাখতে, কেননা সেটি যে যথাসময়ে হবে কেবল তাই নয়, এটি যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং এতে যাতে খুঁত না থাকে সেজন্য বিভিন্ন পোস্টে ইতিমধ্যে কর্মচারীদের নিয়োগ করে রাখা আছে। তারা সুষ্ঠুভাবে তাদের কাজ করে যাচ্ছে ওই দিনটির আয়োজনকে সফল করার জন্য। আল্লাহ কেবল এটি করবেন এই ওয়াদা করেই ক্ষান্ত হননি, এর জন্য কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তারপরের কটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দীন ওয়া মা হুম আনহা বিগাইবিন। নিশ্চয়ই পুণ্যবানেরা আছে অনুগ্রহে, আর নিশ্চয়ই পাপাচারীরা জাহিমে। তারা সেখানে পূর্বে বিচার দিবসে, সেখান থেকে তারা গায়েব হয়ে যাবে না। যেহেতু বিচারের দিন যে আসছে সেটা আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, তাই সেদিনের মূল কার্যক্রমটাও এবার জেনে রাখা দরকার। সেদিন মানুষ দুদলে বিভক্ত থাকবে। প্রথম দলটি হলো পুণ্যবানদের দল, যারা ভালো কাজ করেছে তারা আছে অনুগ্রহে, অর্থাৎ দুনিয়াতে তারা আল্লাহর অনুগ্রহে আছে, আখেরাতেও তারা আল্লাহর অনুগ্রহ ভোগ করবে। দুনিয়াতে তাদের জন্য আল্লাহ শান্তি, সন্তুষ্টি ও সুখের ব্যবস্থা করে দেবেন, আখেরাতে তাদের জন্য রয়েছে চিরশান্তির জান্নাত। অপর দলটি হলো পাপাচারীদের, তাদের অবস্থান জাহিমে, অর্থাৎ জাহান্নামে। আখেরাতের বিচার শেষে তারা জাহান্নামে চলে যাবে। এদের ক্ষেত্রে কেবল আখেরাতের পরিণামটাই উল্লেখ করা হচ্ছে, কেননা দুনিয়াতে তাদের কিছু ভালো সময়ের অভিজ্ঞতা যে হবে না তা নয়, কিন্তু সেটা কেবলই তাদের চূড়ান্ত শাস্তির কালক্ষেপণ মাত্র। জাহান্নামে পাপাচারীরা পূর্বে বিচার দিবসে, অর্থাৎ বিচার শেষ হওয়ার পর। এর অর্থ এই নয় যে তাদের শাস্তি কেবল জাহান্নামেই বরাদ্দ রয়েছে, বরং কোরআনের বহু আয়াত ও অন্যান্য হাদিস থেকে আমরা জানতে পারি যে দুনিয়াতে ও কবরের জীবনেও পাপাচারীদের জন্য বহু শোচনীয় অবস্থা অপেক্ষা করছে। কিন্তু জাহান্নামের শাস্তি এসব কিছুকেই এত বিপুল ব্যবধানে ছাপিয়ে যাবে যে বাকিগুলোর উল্লেখ এ প্রসঙ্গে যেন প্রয়োজনীয় নয়। অতঃপর বলা হচ্ছে যে সেখান থেকে তারা গায়েব হয়ে যাবে না, অর্থাৎ এই শাস্তি তারা ভোগ করেই চলবে, বিন্দুমাত্র নিস্তার তাদের মিলবে না। তাদের পার্থিব জীবনের আচরণের সাথে এই শাস্তি খুবই সাযুজ্যপূর্ণ।
পৃথিবীতে খারাপ লোকেরা কেবল সেখানেই হাজির থাকত যেখানে পার্থিব ফায়দা আছে, কিন্তু যেখানেই কাজ থাকে, পুণ্য থাকে, দায়িত্ব থাকে, সেখান থেকে তারা গায়েব হয়ে যেত। কেবল তখনই তারা এসব ভালো কাজ করতে চাইত যখন তাদের পার্থিব স্বার্থ সংরক্ষিত হতো। আখেরাতে আর তারা নিজেদের মতো করে কোথায় থাকবে আর কোথায় থাকবে না সেটা ঠিক করতে পারছে না। শাস্তি তাদের পেতেই হবে এবং এ শাস্তি থেকে রেহাই পেতে এখন আর কোথাও গায়েব হয়ে যেতে পারবে না তারা। অতঃপর সূরাটির শেষ আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আল্লাহ বলছেন, আর কিসে তোমায় জানাবে যে বিচারের দিন কি? আবারও কিসে তোমায় জানাবে বিচারের দিন কি? সেদিন কোনো ব্যক্তিরই অপর ব্যক্তির জন্য কিছু করার ক্ষমতা থাকবে না, আর সিদ্ধান্ত সেদিন আল্লাহর। পরপর দুবার জিজ্ঞেস করা হয়েছে যে কিসে তোমায় জানাবে যে বিচারের দিন কি। এই দুবার প্রশ্ন করার মাধ্যমে প্রশ্নের বিষয়টির গুরুত্ব প্রকাশ পাচ্ছে। অর্থাৎ বিচারের দিন জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ, এ থেকে মনোযোগ সরিয়ে ফেলা যাবে না। কেউ কেউ এও বলছেন যে এর মাধ্যমে বোঝানো হচ্ছে যে আসল বিচারের দিনটি কেমন তা জানার বা কল্পনা করার ক্ষমতা আমাদের নেই। আল্লাহ আমাদের কেউ চিহ্ন বলেছেন বটে, আকাশ খুলে যাবে, তারাগুলো বিক্ষিপ্ত হয়ে যাবে, সাগরগুলো বিস্ফোরিত হবে ইত্যাদি ইত্যাদি। এগুলো শুনে আমাদের কল্পনার দৌড় শুরু হয়ে যাওয়াটা অস্বাভাবিক নয়। আল্লাহ যেন আমাদের জানাচ্ছেন যে লাভ নেই, আসল জিনিসটি তোমাদের কল্পনায় আটবে না। তারপর সেদিনের অবস্থা জানাতে আল্লাহ বলছেন, সেদিন কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির জন্য কিছু করতে পারবে না। সেদিন নিখরচে দেন দরবার, জ্যাকিং পুশিং বা মামা ভাতিজার কোনো প্রশ্রয় নেই। সমস্ত সিদ্ধান্ত সেদিন কুক্ষিগত থাকবে আল্লাহর কাছে। এখানেও আমরা আমাদের পার্থিব জীবনের সাথে বিচারের দিনের মূল একটি পার্থক্য জানতে পারছি। পৃথিবীতে আল্লাহ আমাদের সিদ্ধান্ত ও ইচ্ছে অনুযায়ী চলার সুযোগ করে দিয়েছেন বটে, আখিরাতে সেটি আর থাকবে না।